কচুয়া পৌরসভার একচল্লিশ কোটি চার লক্ষ সাতান্ন হাজার আটশো টাকার নতুন বাজেট ঘোষণা। চাঁদপুরের কচুয়া পৌরসভার দু হাজার পঁচিশ ছাব্বিশ নতুন অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ঘোষণা করা হয়েছে। বুধবার দুপুরে পৌর সম্মেলন কক্ষে বাজেট ঘোষণা করেন পৌর প্রশাসক ও নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেলাল চৌধুরী। নতুন অর্থ বছরের প্রস্তাবিত রাজস্ব ও উন্নয়ন বাজেট আয় ধরা হয়েছে একচল্লিশ কোটি চার লক্ষ সাতান্ন হাজার আটশো টাকা, ব্যয় ধরা হয়েছে চল্লিশ কোটি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উদ্বৃত্ত দেখানো হয়েছে সাতাশি লক্ষ সাত হাজার আটশো টাকা। বাজেট ঘোষণা অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার বাপ্পি দত্ত রনি, ওসি মোহাম্মদ আজিজুল ইসলাম, উপজেলা প্রকৌশলী আব্দুল আলিম লিটন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা নাহিদ ইসলাম, কচুয়া পৌর নির্বাহী কর্মকর্তা ফখরুল ইসলাম, পৌর নির্বাহী প্রকৌশলী ফজলুল হক, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ জসিম উদ্দিন, কচুয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ এমদাদ উল্লাহ সহ কচুয়া পৌর বাজার ব্যবসায়ী, সাংবাদিক ও সুধীজন উপস্থিত ছিলেন।